আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে প্রাইম ফ্যাক্টরাইজেশন হেল্প করে আমাদের লসাগু নির্ণয়ের জন্য। আমরা ছোটবেলা থেকে যে মেথডে করছি, আমরা আজকে লসাগু নির্ণয়ের ডিফারেন্ট মেথড শিখবো, ঠিক আছে? তো আমরা চাচ্ছি 12, 18 এবং 24 এই তিনটা সংখ্যা লসাগু বের করতে। তো আমি আগেই লিখে দিচ্ছি 12, 18 এবং 24 এর লসাগু হচ্ছে 72, অর্থাৎ 72ই সব থেকে ছোট সংখ্যা যেটাকে এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। 72ই সব থেকে ছোট গুণিতক, রাইট? তো ঠিক আছে, আমরা এখন দেখি প্রাইম ফ্যাক্টরাইজেশন কিভাবে হেল্প করে এদের লসাগু বের করতে। তো প্রাইম ফ্যাক্টরাইজেশন আমরা জানি 12-র হচ্ছে 2 ইন্টু কত 6, তারপরে 6 কে লেখা যায় 2 ইন্টু 3, তো 12-র প্রাইম ফ্যাক্টরাইজেশন হয়ে গেছে। 18 হচ্ছে 2 ইন্টু 9, এটা হচ্ছে 2 ইন্টু 3 ইন্টু 3, তারপর 24-এর কত হবে 2 ইন্টু 12, তারপর 2 ইন্টু, তো এটা 6 2 তো 12, এটাকে 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু কত 3। তাহলে দেখেন এখানে আপনি প্রত্যেকটা সংখ্যারই প্রাইম ফ্যাক্টরাইজেশন করছেন, রাইট? ওকে, এখন এদের লসাগু কি হবে? তো দেখেন ভালো করে বুঝবেন, লসাগু, তাই না? আমি একটু অন্যভাবে লিখতেছি। আমি যদি এটাকে এরকম করে লিখি, তো 2 তো দুইবার আছে, তো 2 স্কোয়ার ইন্টু 3, কারো কোনো তো প্রবলেম নাই। আচ্ছা, এটাকে আমি যদি লিখি 2 ইন্টু 3 স্কোয়ার, রাইট? এটা তো কোনো প্রবলেম নাই। আর এই লাস্টেরটা যেটা 24, সেটাকে যদি আমি 2 কিউব, মানে তিনবার আছে তো, আর 3 এটা লিখি, আশা করি কারো কোনো প্রবলেম নাই। জাস্ট আমি এক্সপোনেনশিয়েশন এই পদ্ধতিতে আসলে লিখলাম আর কি, সূচকীয় সিস্টেম। ওকে, এখন কথা হচ্ছে লসাগু কোনটা হবে বা লসাগু কিভাবে বের করব। দেখেন এখানে যে মৌলিক গুণনীয়ক গুলো আছে, প্রাইম ফ্যাক্টর গুলো আছে, সেগুলা কিন্তু 12-র ক্ষেত্রে 2 দুইবার আছে, 18-র ক্ষেত্রে 2 একবার আছে, আর 24-এর ক্ষেত্রে 2 তিনবার আছে। তো তার মানে 2 এই প্রাইমটা বা এই ফ্যাক্টরটা এটা তিনটা সংখ্যার ভেতরেই কমন। তিনটা সংখ্যার ভেতরে কমন হওয়া সত্ত্বেও পাওয়ার সব থেকে বেশি কত, রাইট? যেটা বলতে চান দুইবার, একবার, তিনবার। তো এই ফ্যাক্টরটা সব জায়গাতে আছে এবং সর্বোচ্চ পাওয়ার 3। তো লসাগুর ভেতরে এই সর্বোচ্চ ঘাতটা নিব ওই প্রাইমের, ঠিক আছে, গুণ। এরপরে দেখেন 3 সব জায়গাতেই রয়েছে, বাট সর্বোচ্চ কত আছে তিনের? এখানে পাওয়ার 1, এখানে 2, এখানে 1, তো 2, তো 3 স্কোয়ার। আর কি কোনো প্রাইম আছে? না, এর প্রাইম ফ্যাক্টর হচ্ছে 2 3, এরও 2 3, এরও 2 3, সুতরাং আর কোনো ফ্যাক্টর নাই। তো কাজ শেষ। এখন বলতে পারেন এমন তো হইতেই পারে, এখানে নাই 2 সবার ভেতরে মিল আছে, এখানে 3 সবার ভেতরে মিল আছে, রাইট? এরকম তো থাকতে পারে। এমন কোন একটা প্রাইম ফ্যাক্টর এখানে আছে, এই দুইটার ভেতরে নাই, কোনো সমস্যা নাই। আপনি শুধুমাত্র দেখবেন যে ইউনিক প্রাইম ফ্যাক্টর তার সর্বোচ্চ ঘাত কত। 2 কালেক্ট করছেন, 3 কালেক্ট করছেন, এখানে যদি 5 থাকতো, একবার থাকতো, তো সেটাই সর্বোচ্চ। এখানে থাকতে হবে, এখানে থাকতে হবে, এর কোনো মিনিং নাই। আপনি ইন্ডিভিজুয়াল বা ইউনিক যে প্রাইম গুলো আছে বা মৌলিক গুলো আছে সর্বোচ্চ ঘাতটা নেবেন, that's it. সেটা সব জায়গায় থাক অথবা না থাক, রাইট? ওকে, মানে এটাকে ছোটবেলায় যেটাকে বলতাম আমরা কমন আনকমন সবই নিব, সর্বোচ্চ ঘাতে নিব। ওকে, এখন দেখেন এটা 8, এটা তো 9 এবং 8 9 72, রাইট? আপনি যে কোনো সংখ্যাকেই প্রাইম ফ্যাক্টরাইজ করে ওই ফ্যাক্টরগুলার বা প্রাইম ফ্যাক্টরগুলোর সর্বোচ্চ ঘাতগুলার গুণফল সেটাই লসাগু। এখন অনেকে কোশ্চেন করে, এটাই আসলে আন্ডারস্ট্যান্ডিং, কেন সর্বোচ্চ ঘাত? মানে 2 তো ওখানে তো 2 পাওয়ারেও ছিল, 1 পাওয়ারেও ছিল, 3 পাওয়ারেও ছিল, কেন আমি 3 পাওয়ারেরটা নিলাম, রাইট? এটাই আমরা এখন বুঝবো, রাইট? এটাই সব থেকে এখানকার মোস্ট ডিপ আন্ডারস্ট্যান্ডিং। তো দেখেন লসাগু মানে এই তিনটা সংখ্যা দিয়েই ভাগ যাবে এমন একটা সংখ্যা, রাইট? লসাগু তো অফকোর্স, বাট ভাগ তো যাবে এবং সব থেকে ছোট, ছোটর কথা বাদ দেন আপাতত, এটা তো শিওর যে এই তিনটা সংখ্যা দিয়েই ভাগ যাবে এমন একটা সংখ্যা, সেটাই হবে লসাগু। ছোটর কথা পরে আসতেছে আমি। আচ্ছা, এখন খেয়াল করেন, যদি আপনি সর্বোচ্চ ঘাত না নিতেন তাহলে কি প্রবলেম হইতো? ধরেন আমি বাদ দিলাম, এটা ধরেন যে 1 পাওয়ারেরটা নিছেন, এটাও ধরেন 1 পাওয়ারেরটা নিছেন, মানে সর্বনিম্ন ঘাত নিছেন, তখন কি হইতো? এটা তো লসাগু, তাহলে কি হবে? এইটাকে ভাগ যাবে 12 দিয়ে, 18 দিয়ে, 24 দিয়ে, রাইট? সর্বোচ্চ ঘাত কিন্তু নেননি। তো আসেন 12 দিয়ে ভাগ দিই, 12 দিয়ে ভাগ দেওয়া মানে কিন্তু 2 স্কোয়ার 3 দিয়ে ভাগ দেওয়া, তো 3 3 বার চলে যায়, মানে ভাগ যাচ্ছে। এইটাকে যাই দেখেন 2 স্কোয়ার 2, উপরে 2 নিচে 4, এটা ভাগ করলে কিন্তু কত হয়? 1/2, রাইট? বুঝতেই পারছেন। তো লসাগু মানে কি? লসাগু মানে হচ্ছে পূর্ণ গুণিতক হবে, মানে 12 এর পূর্ণ গুণিতক। যেমন 72, 12 হচ্ছে কতবার যায়? 72-এর ভেতরে এটা হচ্ছে 6 বার যায়। 18 কতবার যায়? 18 হচ্ছে 4 বার যায়, তাই না? আর হচ্ছে 24 কতবার যায়? 3 বার যায়। মানে এই সংখ্যাগুলো তো পূর্ণ গুণিতকই তো 72, এই প্রত্যেকটা সংখ্যা পূর্ণ গুণিতক। তাহলে লসাগু পূর্ণ গুণিতক হয়, বাট আমরা দেখতেছি লসাগু যদি আমরা সর্বনিম্ন ঘাতে ধরি, রাইট, সেক্ষেত্রে সংখ্যা দিয়ে ভাগ করে পূর্ণ সংখ্যা আসতেছে না, বাট হওয়ার কথা ছিল কিন্তু পূর্ণ গুণিতক, তো সেটা পসিবল না। আপনি এখন কত দিয়ে ভাগ দিবেন? 18 দিয়ে। 18 মানে কিন্তু 2 3 স্কোয়ার। দেখেন এটা একটা বাদ যায়, বা 3 একটা কিন্তু নিচে থেকে যায়, এটাও পূর্ণ গুণিতক হয় না। তারপর 24 দিয়ে যদি ভাগ দেন, তার মানে 2 কিউব 3, রাইট? 3 3 বাদ যায়, বাট এখানে 1/2 স্কোয়ার একটা থেকে যায়, 1/4, তো পূর্ণ গুণিতক না, মানে এই সংখ্যাটা এই লসাগুর ভেতরে পূর্ণ সংখ্যক বার যাচ্ছে না, রাইট? তো আপনি বুঝতেই পারছেন তাহলে আইডিয়া কি, বা এই প্রত্যেকের ভেতরেই মানে প্রত্যেকেই ওর ভেতরে পূর্ণ বার যাবে কিভাবে? অবশ্যই তাহলে ওপরের সংখ্যাটা বড় হইতে হবে। কত বড়? সবার থেকে বড়, এর থেকেও বড়, এর থেকে বড়, এর থেকে বড়। আমরা নিচে বড় করে ফেলতেছি, ওপরে বড় করতে হবে, নিচে ছোট থাকতে হবে, তাই না? তো ওপরে বড় থাকবে কিভাবে?
উপরে বড় থাকলে তো এটা পসিবল যে উপরে 10 নিচে 5, তো সেটা পূর্ণ সংখ্যক বার যায়। বাট এমন হয়ে যাচ্ছে কম ঘাত নেওয়ার কারণে উপরে 5 নিচে 10, যেটা পূর্ণ সংখ্যক বার যায় না, এটা হাফ। তো বুঝতেই পারছেন লসাগুতে তাহলে কি হবে? লসাগু হচ্ছে সর্বোচ্চ ঘাতে হবে। এখন সর্বোচ্চ ঘাতে হইলেই দেখেন আমাদের সব ঘটনা সমাধান হয়ে যাবে। এটা ধরেন 2 কিউব ছিল তো, আর এটা হচ্ছে কত 3 স্কোয়ার, তাই না? এখন এটা যদি সর্বোচ্চ ঘাতে ধরেন, এখন 12 দিয়ে ভাগ দেয় মানে 2 স্কোয়ার 3, তো দেখেন উপরে একটা 3 থাকে একটা 2 থাকে, 2 ইন্টু 3 তাই 6। দেখেন পূর্ণ সংখ্যক বার যাচ্ছে, অর্থাৎ 12 এইটার ভিতরে যেটা 72, আসলে 12 72-এর ভিতরে 6 বার যায়। আর okay 2 3 square, right, 3 square বাদ যায়, কত বাদ যায়? এটা কাটাকাটি করলে এটা দেখেন 2 স্কোয়ার থাকবে আর কি, তো 4 বার, তার মানে 18 72-এর ভিতর 4 বার যায়, আর লাস্টে 24, যেটা মানে হচ্ছে 2 কিউব ইন্টু 3, তাই না? 2 কিউব বাদ যায়, 3 একটা থাকে, তার মানে 18 24-এর ভেতর, সরি 24 72-এর ভেতরে 3 বার যায়। তো বুঝতেই পারছেন ওপরে আমাদের বড় করতে হবে, ঠিক আছে? এবং এই বড় করলে প্রত্যেকটা দিয়েই ভাগ যাবে। আর এই বড় করার সিস্টেমই হচ্ছে প্রত্যেকটা প্রাইমের সর্বোচ্চ ঘাতটা নিব, সর্বোচ্চ ঘাতটা নিলেই ওপরে সব থেকে বড় হবে, নিচের প্রত্যেকটা দিয়েই ভাগ যাবে। তো এটাই হচ্ছে মোটামুটি লসাগুর আইডিয়া। তো আশা করি বুঝছেন, আপনারা প্রাইম ফ্যাক্টরাইজেশন পদ্ধতিতে লসাগু করে দেখতে পারেন।